হাজার হাজার মানুষের পেটে লাথি মারছেন শাকিব খান। প্রায় দশ বছর পর আবারও চলচ্চিত্রে নিয়মিত হতে যাচ্ছেন জনপ্রিয় চিত্রনায়ক রুবেল। এজন্য শরীর ঠিক করেছেন নিয়মিত জিম করে। এরই মধ্যে নিজেকে আগের সেই রুবেল রূপেও তৈরি করেছেন তিনি। রুবেল এখন অভিনয় করছেন মিজানুর রহমান শামীম পরিচালিত অপরাধ জগৎ ছবিতে। এছাড়াও আগামী পহেলা জুন থেকে শামীমের ফাঁসির আসামি নামে আরও একটি ছবিতে অভিনয় করতে যাচ্ছেন তিনি। অপরাধ জগৎ ও ফাঁসির আসামি ছবিতে রুবেলকে আগের মতো অ্যাকশন হিরোর চরিত্রেই দেখতে পাবেন দর্শক। রুবেল আবারও চলচ্চিত্রে ফিরছেন, তিনি নাকি নিয়মিতই অভিনয় করবেন। কারণ কি, এতদিন কেনই বা তিনি অভিনয় থেকে দূরে ছিলেন, এসবের কারণ রুবেল নিজেই জানিয়েছেন। এখন চলচ্চিত্রে চলছে শিল্পী সংকট। এভাবে আর কিছুদিন চলতে থাকলে চলচ্চিত্র নামক শিল্পটা চিরতরে বিলীন হয়ে যাবে। আর আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে চলচ্চিত্র বিলীন হয়ে যাবে সেটা তো হতে পারে না। তার থেকেও বড় কথা হলো, নুন খেয়েছি তাই নেমোখারামি করতে চাই না। রক্তের সঙ্গে মিশে আছে অভিনয়। সেখান থেকে বলতে গেলেও তো বলতে হয়, রক্ত ছাড়া একজন মানুষ কিভাবে বাঁচতে পারে। দর্শক একজন নায়ককে দেখতে দেখতে অতিষ্ঠ হচ্ছেন, অন্য কোনো নায়ক সেভাবে উঠতে পারছেন না। কেনই বা উঠতে পারছেন না, সেসব প্রশ্নের উত্তর দিয়েছেন রুবেল। রুবেল বলেন, একচেটিয়াভাবে শাকিব খান রাজত্ব করছেন, যার কারণে চলচ্চিত্রের অনেক ক্ষতি হচ্ছে বলে আমার মনে হয়। আমরা যখন অভিনয়ে নিয়মিত ছিলাম তখন আমাদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল, আর এখন শাকিবের কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কেন শাকিবের প্রতিদ্বন্দ্বী নেই? কারণ শাকিব নিজেই তার কোনো প্রতিদ্বন্দ্বী হতে দেন না। রাজনীতি করে চলচ্চিত্রের বারোটা বাজিয়ে দিচ্ছেন শাকিব নিজেই। নিজের আখের গোছাতে হাজার হাজার মানুষের পেটে লাথি মারছেন শাকিব খান। শেষ পর্যন্ত ভারতীয় দাদাদের সাথে হাত মিলে আমাদের দেশের চলচ্চিত্রকে নিঃশেষ করে দেওয়ার একটা ছক তৈরি করেছেন তিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।